তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না?
আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত।
আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করতে হয়। দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশ, সবাই নিজেদের সার্বভৌমত্ব, যে যার মন্তব্য, যে যার কাজ করতে পারেন। সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত, ও ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি ক্ষেত্রে, সেটা নেবেন তো না নেবেন না? মানে মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এদিক চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছে। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দেবেন।
নমস্কার। গতকাল একটি ধর্ণা মঞ্চে আমি আমার কিছু কমেন্টস আমি করে ফেলি, যার জন্য সেটা অত্যন্ত সমালোচিত হয় এবং আমি সেই কারণেই আজকে এই ভিডিওটি করছি। আমি প্রথমেই আপনাদেরকে জানাই যে আমি যা বলেছি তার জন্য আমি অত্যন্ত লজ্জিত এবং দুঃখিত এবং আমি কোনো সাফাই গাওয়ার জন্য আজকে এই ভিডিওটি করছি না। আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলছি যে এই 18টা দিন আমারও একটি মানে সত্যি আমারও বাড়িতে মা আছেন, মা ছিলেন, আমার স্ত্রী আছেন, আমার সন্তান আছে এবং আমি সত্যি কথা বলছি যে আমার বাড়িতেও একজন অসুস্থ বৃদ্ধ মানুষ আছেন যাকে মেডিকেল সাপোর্ট দিতে হয় এবং আমি জানি আমার কাছে যে ডাক্তারের প্রয়োজন কতটা। এবং মানে এই কদিনে জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছেও বহু মানুষ ভর্তির জন্য, হসপিটালে চিকিৎসার জন্য যেরকম আমার কাছে আসেন, সেই রেকমেন্ডেশনের জন্য আসেন এবং আমি রেকমেন্ড করি। এবং আমি সত্যি কথা বলছি যে মানে রাত্রি আমি সারা রাতই আমার ফোন খোলা থাকে এবং রাত্রে বিভিন্ন সময় আমার কাছে আসেন মানে জরুরি ভিত্তিতে, আপৎকালীন ভিত্তিতে যে আমার ভর্তি বা চিকিৎসার জন্য, সেক্ষেত্রে আমিও রেকমেন্ড করি 100 বার। এবং আমি বিশ্বাস করুন, আরেকটি ঘটনা আমি আবার বলছি, আমি একটু শেয়ার করতে চাই যে যেদিন আইএমইউ এর স্ট্রাইক চলছিল সেই দিন আমার একেবারে ভাতৃপ্রতিম এক বন্ধু, তার মার ইন্টারনাল ব্লিডিং হয়, সেরিব্রাল হ্যামারেজ হয়ে ইন্টারনাল ব্লিডিং হয় এবং সে তখন আমাকে ফোন করে এবং সে তড়িঘড়ি তার মাকে হাসপাতাল নিয়ে যায় এবং বিশ্বাস করুন সেদিনকে যা অবস্থা, সে দু তিনটে জায়গায় ঘুরে এবং আমিও ফোন করি, কিন্তু সত্যি সেই পরিস্থিতিও ছিল না সেই সময় যে সেই ধর্মঘটের মধ্যে সেই কাজ হয়। কেননা সত্যি ডাক্তাররা যে তখন সঙ্গত কারণে, ন্যায্য কারণে তখন সেই আন্দোলন এবং ধর্মঘট চলছে। এবং খানিক বাদে আমার কাছে আমার বন্ধুর ফোন আসে যে আর তোর সাহায্যের দরকার পড়বে না, তার কারণ আমার মা আর নেই, আর আমি তোকে ডিস্টার্ব করবো না। এইটা সত্যি এক আমার কাছে খুব মর্মান্তিক ঘটনা। মানে তিনি আমার মাতৃপ্রতিম, তাকে আমি হারাই। এবং বিশ্বাস করুন আমি ডাক্তার এবং ডাক্তারি পরিষেবা আবার বলছি যে আমার কাছে আমার বাবা অসুস্থ ছিলেন, মা অসুস্থ ছিলেন, ডাক্তার সত্যিই আমার কাছে ভগবান স্বরূপ। এবং আমি বিশ্বাস করুন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে বলছি, আমি জুনিয়র সিনিয়র কোনো ডাক্তারের ডিসক্রিমিনেশন করতে চাইনি। আমি জানি যে সিনিয়র ডাক্তারের কাছ থেকে শিক্ষা নিয়ে জুনিয়র ডাক্তাররা তাদের এক্সপিরিয়েন্স গ্যাদার করেন। এবং আমি সত্যি কথা বলছি যে এই আন্দোলন এবং আন্দোলনকারী তাদের যুক্তিসঙ্গত এবং ন্যায়সঙ্গত 2000% ন্যায়সঙ্গত তাদের এই আন্দোলন। আমি তাদের আন্দোলনকে কোনোভাবে ছোট করতে চাই না, আমার স্বপ্নেও আসে না এই কল্পনা। না, আমি শুধু একজন জনপ্রতিনিধি নয়, জনপ্রতিনিধি হিসেবে বলছি না, আমি শিল্পী হিসেবে না, একজন সাধারণ মানুষ হিসেবে বলছি, আমি একজন সন্তানের পিতা হিসেবে বলছি। আমার বাড়িতেও আমি কাউকে বোন, স্ত্রী, কন্যা সবটা নিয়েই বলছি যে আমি বলছি যে রিয়েলি we want justice. এবং আমি চাই এবং আমি অন্তরের অন্তঃকরণ থেকে বলছি যে আমি সব সময় চাই যে দোষীদের শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং আমি যা বলে ফেলেছি তার জন্য আমি সমস্ত ডাক্তারবাবুদের কাছে, কেননা আজকে এই ঘটনা ঘটার পর বহু আমার ফ্রেটার্নিটির বন্ধু, অনেক সাংবাদিক বন্ধু, অনেক ডাক্তার বন্ধু আমায় ফোন করেছেন, ফোন করাটাই সঙ্গত। তারা বলেছেন, আমি মাথা পেতে স্বীকার করেছি, হ্যাঁ আমার ভুল হয়েছে। আমি জানি না এর কোনো যুক্তি নেই, মানে আমি বলতে পারছি না, তবে একটাই কথা বলছি, আমি লজ্জিত। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে আবার বলছি, এই আন্দোলন এবং আন্দোলনকারীদের আমার আপনাদের প্রতি সহস্রবার, কোটিতমবার সেই সমর্থন রয়েছে। আমি আবার বলছি, একজন সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবঙ্গের একজন সাধারণ নাগরিক হিসেবে, we want really justice, we want justice, we want justice. এবং আবার বলছি, আমি চাই দোষীরা ধরা পড়ুক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আবার বলছি, আমি ক্ষমার থেকে বড় জিনিস হয় না, আমি সেই ক্ষমাটুকু আপনাদের কাছে ভিক্ষা চাইব। আমি আবার বলবো, আবার চাইবো যে যে চলে গেছে সেই সন্তানহারা পিতামাতা যেন সুবিচার পান, তারা যেন দেখে যেতে পারেন দোষীরা কঠোরতম শাস্তি পেয়েছে। আবার আমি ক্ষমা চাইছি আমার ইয়ের জন্য। আবার বলছি, আমি আন্দোলন এবং আন্দোলনকারীদের পূর্ণ সমর্থন জানাচ্ছি। We want justice.